সৃষ্টি স্থিতি প্রলয় সাধন শক্তিরেকা ছায়ে বজস্ব ভুবনানি বিভর্তি দুর্গা ইচ্ছানুরূপমপি যস্য চ চেষ্টতে সা গোবিন্দমাদিপুরুষম তমহং ভজামি। আদিপুরুষ গোবিন্দের নিজ শক্তি বা ছায়া শক্তি এই দুর্গা দেবী, এই জগতের যিনি মালকিন। আজকে মহালয়া, মহালয়াতে তার বোধন একদম সকাল থেকে এবং খুব ভোর থেকে এই দিনটায় অপেক্ষা করে থাকি মায়ের বোধন, মায়ের আগমনী সঙ্গীত। মায়ের কাছে কি প্রার্থনা করব, সেই বীরেন্দ্র ভদ্রের সেই চণ্ডীপাঠ বাড়িতে খুব শুনতাম। মায়ের আগমনীর সূচনা, মা আসছেন, মায়ের আগমনী সূচনা আমরা পেয়ে গেছি। আমরা মায়ের কাছে প্রার্থনা করব। রামায়ণে, মহাভারতে, বেদ বেদান্ত, ব্রহ্মসংহিতা, বিভিন্ন জায়গায় মায়ের গুণকীর্তন খুব পাওয়া যায়। দেবী মহেশ হরিধাম তেষু তেষু, ব্রহ্মাজি বর্ণনা করছেন এই পুরো এই যে ত্রিভুবন সমন্বিত ব্রহ্মাণ্ড, এই ব্রহ্মাণ্ডের মালিক মালকিন হচ্ছেন দুর্গা দেবী। তিনি দুর্গের অধিষ্ঠাত্রী, তাই তিনি দুর্গা। তাই আমরা তার আশ্রয়ে আমাদের জীবন, তাই প্রত্যেকটা কাজে, শুভ কাজে তাকে স্মরণ করে তার অনুমতি নিয়ে এবং তার আশীর্বাদ পুষ্ট হয়ে আমরা আমাদের কার্যে সফল হতে পারি। তার একটা প্রমাণ আমি দিতে পারি। মহাভারতে অর্জুনের দুর্গাস্তুতি, মহাভারতের ভীষ্ম পর্বের তেইশ অধ্যায়ে সঞ্জয় রাজা ধৃতরাষ্ট্রকে বললেন, হে রাজন, শ্রী বাসুদেব দুর্যোধনের সৈন্যদের যুদ্ধে উদ্যত দেখে অর্জুনের কল্যাণ কামনায় বললেন। আপনারা জানেন কুরুক্ষেত্রের মাঠে দুই পক্ষ এসে উপস্থিত হয়েছেন। সঞ্জয় প্রশ্ন সঞ্জয়কে প্রশ্ন করলেন ধৃতরাষ্ট্র। ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসব মামকা পাণ্ডবাশ্চৈব কিম কুর্বত সঞ্জয়।
হে সঞ্জয়, আমার পুত্র এবং পাণ্ডুর পুত্ররা কুরুক্ষেত্রের মাঠে গিয়ে তারা কি করছে? সঞ্জয় উত্তর দিচ্ছেন, হে রাজন, আপনার পুত্র দুর্যোধন পাণ্ডবদের সৈন্যসজ্জা দেখে তিনি গুরু দ্রোণাচার্যের সমীপে উপস্থিত হলেন। তিনি দুই পক্ষের সেনানীর বর্ণনা দিয়েছেন। যুদ্ধের দামামা বেজে গেছে, যুদ্ধ হবে প্রস্তুত। কিন্তু অর্জুন তিনি বেঁকে বসলেন। অর্জুনের ভিতরে ভগবান মায়া মোহতে তিনি বশীভূত করলেন। অর্জুন চাইলেন না আমি যুদ্ধ করব না। তাই ভগবান অর্জুনকে বলছেন, অর্জুন মহাবাহু অর্জুন, তুমি একটা কাজ করো, এই মহাদুর্জয় শত্রুদের পরাজয়ের জন্য, পরাজয়ের নিমিত্ত সংগ্রাম অভিমুখী হয়ে তুমি মাতা দুর্গার স্তব করো। অর্জুন ভগবান কৃষ্ণ বাসুদেবের নির্দেশক্রমে তিনি রথ থেকে নেমে কৃতাঞ্জলি পুটে দুর্গা স্তোত্র আরম্ভ করলেন। অর্জুন দুর্গা পূজা করেছেন, দুর্গার আশীর্বাদ নিয়ে তিনি জয়ী হয়েছেন। আমারও আজকে এই মহালয়া থেকে আমাদের সেইভাবে আমরা নিজেকে গড়ে তুলি মায়ের আশীর্বাদ পেতে, জীবন যুদ্ধে জয়ী হতে, এই সংসার জয় জয় করে আমরা যাতে ভগবানের চরণে পৌঁছে যেতে পারি। আজকেই প্রার্থনা শুরু করি এই মহালয়। আজকে পিতৃপক্ষের শেষ দিন, মহৎ ব্যক্তিরা এসেছেন গত এক পক্ষ চৌদ্দ পনেরো দিন তিনি আমাদের হাতে তর্পণ, শ্রাদ্ধ, পিণ্ডাদি গ্রহণ করেছেন এবং কালকে থেকে শুরু হতে চলেছে দেবী পক্ষ। দেবী পক্ষের আগমন হয়ে গেল, দেবী দেবী পক্ষের সূচনা। আমি আশা করছি প্রতিদিন আপনাদের এই দেবী পক্ষ আগামী পূর্ণিমা পর্যন্ত না হলেও দশমী পর্যন্ত প্রতিদিন দুর্গা মায়ের আলোচনা প্রসঙ্গে ছোট ছোট করে আপনাদের দুর্গা মায়ের মহিমা শোনাবো। আমার সঙ্গে থাকবেন প্রতিদিন এই আজকে মহালয়া থেকে আগামী বিজয়া দশমী পর্যন্ত আপনারা শুনবেন। তো ভগবানের নির্দেশে অর্জুন দুর্গা স্তুতি শুরু করেছেন। সুন্দর, একদম সরাসরি অনুবাদটা পড়ছি। হে কৃষ্ণ পিঙ্গলে, হে যশোদা নন্দিনী, তিনি যশোদা মায়ের গর্ভে এসেছিলেন, তার কাহিনী শোনাবো কালকে। কংস ধ্বংসকারিণী, কংসের জন্য ভবিষ্যৎবাণী করলেন, তোমাকে যে বধি, তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে, এই কথাটি দুর্গা মাই বললেন।
সে কাহিনী আমি বিস্তারিত শোনাবো কালকের এপিসোডে। হে কাত্যায়নী, হে শিখিপিচ্ছ ধ্বজের ধরে, হে গোপেন্দ্রানুজে নন্দ গোপকুল সম্ভবে, হে পীতবাসিনী, হে কৃষ্ণে, হে কৈটভ ভাসিনী, তোমাকে প্রণাম। হে ভগবতী দুর্গে, তুমি সাহা, সধা, কলা, কাষ্ঠ, সরস্বতী, সাবিত্রী, বেদমাতা ও বেদান্ত। আমি বিশুদ্ধ অন্তরে তোমাকে স্তব করছি। তোমার কৃপায় এই মহারণ ক্ষেত্রে যেন জয় লাভ করতে সমর্থ হই। তুমি ভক্তদের রক্ষার নিমিত্ত দুর্গম পথে ভয়ে দুর্গম স্থানে পাতালে নিত্যবাস করে থাকো। তুমি মায়া হ্রী, তুমি দানবদেরকে যুদ্ধে পরাজিত করে থাকো। তুমি জিহ্মনি, মোহিনী, মায়া, হ্রী, শ্রী, সন্ধ্যা, প্রভাতী, সাবিত্রী, জননী, তুষ্টি, পুষ্টি, ধৃতি, সূর্যচন্দ্র বিবর্ধিনী, দীপ্তি ও সম্পদের সম্পদে সম্পন্নদের সম্পত্তি। সিদ্ধচারণগণ যুদ্ধক্ষেত্রে তোমাকে দর্শন করে থাকেন। অর্জুন দেখেন একদম বৈদিক স্তুতি দিয়ে মাকে স্তুতি করছেন। হে রাজন, সঞ্জয় বলছেন, আপনি দেখুন। সঞ্জয় অন্তরে তিনি ব্যাসদেবের কৃপায় অন্তরে তিনি সেই শক্তি লাভ করেছিলেন। যুদ্ধক্ষেত্র থেকে প্রায় দেড়শো কিলোমিটার দূরে অবস্থান করলেও তিনি যুদ্ধক্ষেত্রের সমস্ত ঘটনা দেখেছিলেন। তিনি বলছেন ধৃতরাষ্ট্রকে, হে রাজন, অর্জুনের ভক্তি দেখে ভগবতী দুর্গা অন্তরিক্ষে দর্শন দিলেন। দুর্গা অর্জুনকে দর্শন দিয়েছেন, কংসও দেখেছেন। যখন বসুদেবের অষ্টম পুত্রকে পুত্র তো পেলেন না, হলেন কন্যা, কেন পুত্র এক্সচেঞ্জ হয়ে গেছেন রাত্রে। সেই কন্যাকে যখন হাতে তুলে আছাড় দিতে গেলেন, সেই ভগবতী দুর্গা রূপে তিনি বললেন, তোমারে বধিবে যে গোকুলে বাড়িতেছে। সেই দুর্গা কংসের কাছে মৃত্যুরূপে ছিলেন, অর্জুনকে আশীর্বাদ দিচ্ছেন মাতা দুর্গা। দুর্গা অন্তরিক্ষে দর্শন দিয়ে বলেন, হে বীর অর্জুন, তুমি অল্পকাল মধ্যেই শত্রুদের পরাজিত করবে, কারণ আমার আরাধ্য ভগবান কৃষ্ণ তোমার সঙ্গে রয়েছেন। অতএব অন্য শত্রুর কি কথা, স্বয়ং বজ্রধারী ইন্দ্রও যদি তোমার কাছে আসে, সেও তোমার কাছে পরাজিত হবে।
মা আশীর্বাদ করে গেলেন। এই কথা বলে দুর্গা অন্তর্নিহিত অন্তর্হিত হলেন। পাণ্ডুপুত্র অর্জুন দুর্গা দেবীর বয় বর পেয়ে জয় লাভে নিষ্কৃত নিশ্চিত হয়ে রথে আহরণ করলেন এবং তারপরে শঙ্খধ্বনি করে যুদ্ধের সূচনা করলেন। যুদ্ধ করতে গিয়ে অর্জুন প্রথমে মা দুর্গার আশীর্বাদ নিয়ে, অভয় নিয়ে, বর নিয়ে শুরু করলেন। আমরাও করতে পারি। আজকে মহালয়া, আজকে থেকেই মা দুর্গার আশীর্বাদ নিয়ে আমরা আমাদের জীবন যুদ্ধে ভক্তিপথের যত বাধা বিপত্তি কাটিয়ে আমরাও সেই সমস্ত কিছু পরাভবকে পরাভূত করে আমরাও ভগবত ধামের দিকে যাত্রা নিশ্চিত করে নিতে পারি, যেটা অর্জুনের মাধ্যমে আমরা শিক্ষা লাভ করছি। পরমেশ্বর ভগবান, এখানে বিচার্য বিষয় মহাভারতে বলছেন, পরমেশ্বর ভগবানও তিনি ভগবান হয়েও এই ধর্ম বা এই যে কি বলা যায় মর্যাদা, ধর্মের মর্যাদা তিনি লঙ্ঘন করেননি। তিনি মর্যাদা দিয়েছেন মাকে। দুর্গা দেবী হচ্ছেন স্থানীয় অধিকর্ত্রী, কারণ এই ব্রহ্মাণ্ডের তিনি হচ্ছেন মালকিন, তিনি এই ব্রহ্মাণ্ডের মালিক, দুর্গের মালিক, তাই তার নাম দুর্গা। তাই প্রতি কাজে, এমনকি ভগবানের এই ভক্তি পথে সিদ্ধি লাভ করতেও আমরা দুর্গা দেবীর আশীর্বাদ নিতে পারি। তিনি এসেছেন আশীর্বাদ দেওয়ার জন্য, আসছেন, আমরা আলোচনা করব। তিনি সাধারণ লোককেও তিনি আশীর্বাদ দেবেন, ধনধান্যে এই জাগতিক সম্পদ দেবেন, আর বৈষ্ণবদের জন্য তিনি নিয়ে আসছেন ভগবানের আশীর্বাদ লাভের সুগম রাস্তা তিনি দেবেন, যাতে আমরা কৃষ্ণ ভক্তি লাভ করে অতি শীঘ্র এই জীবনেই ভগবানের চরণে সুগমে পৌঁছে যেতে পারি। দুর্গা দেবী হচ্ছেন স্থানীয় অধিকর্ত্রী, তাই যুদ্ধের পূর্বে তাকে স্তব করায় অর্জুনের বৈষ্ণবত্বের কোনো হানি হয়নি। কৃষ্ণ ভক্তি লাভে দুর্গা মায়ের যে সাহায্য সহায়তা অভূতপূর্ব। আমরা মা দুর্গার মহিমা জানি না বলে আমরা মায়া মায়া বলে মা দুর্গা থেকে দূরে থাকি। মা আসছেন আমাদের নিকটে, এখন থেকে প্রস্তুত হয়ে যান এবং শুনতে থাকেন। আজ থেকে মহালয়া থেকে দশমী পর্যন্ত প্রতিদিন মায়ের গুণকীর্তন এই দেবী পক্ষে।